আলাইকুম সবাইকে। সামষ্টিক অর্থনীতির দ্বিতীয় অধ্যায়ের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা গত লেকচারে প্রথম অধ্যায়টা সম্পূর্ণটা যেহেতু থিওরিটিক্যাল বিষয় আমরা আলোচনা করেছিলাম, আজকে আমরা দ্বিতীয় অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এবং দ্বিতীয় অধ্যায়টা আমি ক্লাস শুরু করার আগেই তোমাদের একটা বিষয় বলে রাখি, তোমরা যে কাজটা করবা এই দ্বিতীয় অধ্যায়ের বেসিক ক্লাসগুলা, বেসিক মানে হচ্ছে অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো তোমাদেরকে অবশ্যই করতে হবে। এটা না করা পর্যন্ত তোমার কিন্তু প্রিপারেশন শতভাগ গুছানো হবে না। মানে বেসিক যে ক্লাসগুলো আমরা তোমাদের জন্য রেখেছি, মানে বেসিক ক্লাসগুলো, এই বেসিক ক্লাসগুলো তুমি যদি কি করো সম্পূর্ণ শেষ করো, এবং প্রতিটা অধ্যায়ের জন্য আমি রেখেছি, এই ক্লাসগুলো করা মানে এই বিষয়গুলো একেবারে সহজ হবে তোমার জন্য। আর এগুলো কিন্তু আমরা বিগত সালের প্রশ্নগুলো সমাধান করছি, তাহলে সেক্ষেত্রে হচ্ছে প্রশ্নগুলো তাদের জন্য সহজ হবে যারা কিনা আগের বিষয়গুলো পড়েছেন। আচ্ছা, আমরা প্রথমে একটা প্রশ্ন দেখি, সেটা হচ্ছে জাতীয় আয়ের ধারণাটা ব্যাখ্যা করো। এটা কিন্তু হিসাব বিজ্ঞান বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 4, 5, 8, 15 অনেকগুলো ইয়ার আমরা দেখতে পাচ্ছি। জাতীয় আয় বলতে কি বোঝায়? দেখো, আমরা সাধারণত জাতীয় আয় মানে হচ্ছে ন্যাশনাল ইনকাম। জাতীয় মানে কিন্তু একজন না, সবার। তাহলে একটা নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে, এই কথাগুলো প্রত্যেকটাতে বলতে হবে, একটা নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে একটি দেশের জনগণ যেই পরিমাণ উৎপাদন করে, মানে যে পরিমাণ দ্রব্য বা সেবা সামগ্রী উৎপাদন করে, তার আর্থিক মূল্য বা বাজার মূল্যের সমষ্টিকে বলা হচ্ছে কি জাতীয় আয়। যেমনটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে দেওয়া আছে দেখো, কোনো একটি নির্দিষ্ট সময়ে সাধারণত একটি আর্থিক বছরে, তার মানে এক বছরে আর কি, কোনো দেশে যে পরিমাণ চূড়ান্ত পর্যায়ের দ্রব্য বা সেবা সামগ্রী উৎপন্ন হয় তার বাজার মূল্যের সমষ্টিকে, তার বাজার মূল্যের সামগ্রীকে কি বলা হয়? জাতীয় আয় বলা হয়। এখন প্রশ্ন হতে পারে, স্যার চূড়ান্ত দ্রব্য মানে কি? দেখো, চূড়ান্ত দ্রব্য মানে কি? দেখো, আচ্ছা আমি যদি একটু তোমাকে বলি, মনে করো আমার গায়ে একটা পোশাক আছে। আচ্ছা, এটা কিন্তু মানে আমি ব্যবহার করতে পারবো পোশাক, এটা কিন্তু আমার ব্যবহার মানে ব্যবহার করার মতো পোশাক। আচ্ছা, এটা তো এরকম ছিল না, এটা এই পোশাকটা তো পোশাক ছিল না, এটা এর আগে কি ছিল? তোমার হচ্ছে সুতা ছিল। কি ছিল? সুতা ছিল। তো সুতার আগে এটা কি ছিল? এটা হচ্ছে তোলা ছিল। তার মানে তোলা থেকে এটা সুতা বানানো হয়, আর সুতা থেকে এটাকে কি বলা হয়? পোশাক বানানো হচ্ছে আমার ব্যবহার উপযোগী। তার মানে এটা হচ্ছে চূড়ান্ত দ্রব্য। এটা কি দ্রব্য? মানে চূড়ান্ত দ্রব্য, মানে ভোক্তার ব্যবহার উপযোগী দ্রব্য। এটা হচ্ছে চূড়ান্ত দ্রব্য বা হচ্ছে ভোক্তার ব্যবহার উপযোগী দ্রব্য। আর এটা হচ্ছে সুতা হচ্ছে তোমার, সুতা হচ্ছে মাধ্যমিক দ্রব্য। এটা কি দ্রব্য? এটা হচ্ছে মাধ্যমিক দ্রব্য, মাধ্যমিক দ্রব্য। আর তোলাকে বলা হচ্ছে, এটা হচ্ছে তোমার প্রাথমিক দ্রব্য। এটাকে কি বলা হয়? এটা হচ্ছে প্রাথমিক দ্রব্য। কি দ্রব্য? এটা হচ্ছে প্রাথমিক দ্রব্য। তার মানে তোলা হচ্ছে প্রাথমিক, আর সুতা হচ্ছে মাধ্যমিক, আর পোশাক হচ্ছে কি মানে চূড়ান্ত দ্রব্য। আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো, কারো বুঝতে অসুবিধা হবে না। এবং এখানে কয়েকটা জনপ্রিয় ডেফিনেশন আছে, যেমন অধ্যাপক মার্শালের, আমি এখানে তিনটা ডেফিনেশন দিলাম তোমাদের সুবিধার্থে। একটা হচ্ছে দেখো অধ্যাপক মার্শালের একটা ডেফিনেশন দিলাম, অধ্যাপক স্যামুয়েলসনের একটা ডেফিনেশন দিলাম, অধ্যাপক পিগোর একটা ডেফিনেশন, অধ্যাপক ফিশারের একটা ডেফিনেশন। দেখো এরকম করে পরীক্ষায় লিখতে পারা মানে শতভাগ নাম্বার পাওয়ার নিশ্চয়তা থাকে, শতভাগ। দেখো আমরা একটু দুটো ডেফিনেশন দেখি, অধ্যাপক মার্শালের একটু দেখি। দেখো কোনো দেশে শ্রম মূলধন তার প্রাকৃতিক সম্পদকে কাজে ব্যবহার করে বাৎসরিক যে পরিমাণ বস্তুগত ও অবস্তুগত দ্রব্য সামগ্রী ও সেবাকর্ম সৃষ্টি করে তার সমষ্টিকে কি বলা হয়? জাতীয় আয় বলা হয়। এটা হচ্ছে অধ্যাপক মার্শালের মতে। আমরা অধ্যাপক ফিশারের ডেফিনেশনটা না স্যামুয়েলসনটাও দেখতে পারি। স্যামুয়েলসনের ডেফিনেশনটা একটু দেখো, একটি দেশের উৎপাদিত দ্রব্য সামগ্রী মানে আমাদের দেশে উৎপাদিত দ্রব্য সামগ্রী সেবা কর্মের বার্ষিক সর্বমোট প্রবাহের আর্থিক পরিমাণই হলো জাতীয় আয়। তার মানে এখানে যে আমরা চারটা ডেফিনেশন দেখতে পাচ্ছি, এই চারটা ডেফিনেশনের উপর ভিত্তি করে তুমি কিন্তু প্রতিটা বিষয় ব্যাখ্যা করতে পারবা, প্রতিটা বিষয় আলোচনা করতে পারবা, প্রতিটা বিষয় তোমার কাছে বোধগম্য করার জন্য তুমি চিন্তা করতে পারবা। তাহলে মার্শালের মতে স্যামুয়েলসন, পিগু, আর কি এটা পিসু না, এটা পিগু হবে, আর হচ্ছে ফিশারের মতে। এগুলা তোমরা নিজেরা একটু পড়ে নিবা, এগুলো একটু আমি তোমাদেরকে একদম সহজ করে দিয়ে দিব, এগুলো একটু নিজেরা পড়ে নিও যাতে বিষয়গুলো পারা যায়। আচ্ছা, পরের প্রশ্ন, মোট জাতীয় উৎপাদন, নিট জাতীয় উৎপাদন বলতে কি বুঝো? এগুলো কতবার যে বলছি মোট জাতীয় উৎপাদন। দেখো মোট জাতীয় উৎপাদন মানে হচ্ছে, দেখো এখানে দেওয়া আছে না মোট, মোট মানে কি জানো? মোটের ইংলিশ হচ্ছে গ্রস, আর জাতীয় ইংলিশ হচ্ছে ন্যাশনাল। জাতীয় ইংলিশ কি? ন্যাশনাল। আবার উৎপাদন ইংলিশ কি? তোমার হচ্ছে প্রোডাক্ট, মানে প্রোডাকশন বা প্রোডাক্ট, যে কোনো একটা আর কি প্রোডাক্ট। তাহলে আমরা সংক্ষিপ্ত আকারে বলতে পারি হচ্ছে জিএনপি। আবার নিট জাতীয় উৎপাদন, তাহলে নিট হচ্ছে net, NET, net national product, তাহলে হচ্ছে এটা হচ্ছে NNP। এখন প্রত্যক্ষ বলছে মোট জাতীয় বলতে কি বোঝায় আর হচ্ছে নিট জাতীয় বলতে কি বোঝায়। দেখো আমরা এগুলো অনেকবার বলছি। জিএনপি মানে কি জানো? মনে করো এটা জিএনপি, জিএনপি মানে একটা কথা, এটা মাথায় রাখো, সেটা হচ্ছে দেশের জনগণ। সেটা কি? দেশের জনগণ যেই পরিমাণ দ্রব্য বা সেবা সামগ্রী উৎপাদন করে, দেখো দেশের জনগণ। এখন তুমি বলবা স্যার দেশের জনগণ মানে কারা? দেখো দেশের জনগণ দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে দেশের ভিতরে, একটা হচ্ছে কোথায়? দেশের ভিতরে, দেশের ভিতরে, আরটা হচ্ছে দেশের বাহিরে, তাদেরকে আমরা বলি হচ্ছে প্রবাসী, প্রবাসী, এই যে প্রবাসী। তাহলে দেখো, তাহলে দেশের জনগণ, এখন দেশের জনগণ কয় ধরনের? দুই ধরনের, একটা হচ্ছে দেশের ভিতরে থাকে আমরা যারা, একটা হচ্ছে প্রবাসী, সৌদি আরব, কাতার, কুয়েত, ওই দেশগুলোতে যারা থাকে। তাহলে এদের আয়, মানে এদের আয়কে বলা হচ্ছে তোমার জিএনপি। এদের আয়কে কি বলা হয়? এদের আয়কে বলা হচ্ছে জিএনপি। এদের আয়কে কি বলা হয়? তোমার হচ্ছে জিএনপি বলা হয়। তাহলে এক কথা আমরা কি বলতে পারবো?
একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে একটি দেশের জনগণ, এই দুটো বলার দরকার না, জনগণ বলতে দুইটা চলে আসে, একটি দেশের জনগণ যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য বা সেবা সামগ্রী উৎপাদন করে তার বাজার মূল্য বা আর্থিক মূল্যকে কি বলা হয়? তোমার হচ্ছে জিএনপি বলা হয়। কি বলা হয়? জিএনপি বলা হয়। আর জিএনপি সূত্রটা কি জানো? জিএনপি সমান, এটা একটু মাথা রাখিও, জিএনপি এগুলো কিন্তু বেসিক ক্লাসে কত যে আলোচনা করছি। সূত্রটা হচ্ছে C plus I plus G। এটা হচ্ছে এই যে দেশের ভিতরের জন্য, দেশের ভিতরে কি থাকে? C plus I plus G, মানে সি মানে হচ্ছে ভোগ ব্যয়, আই মানে হচ্ছে বিনিয়োগ ব্যয়, আর জি মানে হচ্ছে সরকারি ব্যয়। আর প্রবাসীরা কি করে? আমদানি রপ্তানি করে, X minus M, X minus কি এম, তাহলে প্লাস হবে এক্স মাইনাস এম। তাহলে এটা হচ্ছে জিএনপি সূত্র। এটা কি জিএনপি সূত্র। এখন এনএনপি কি দেখো, এনএনপিটা আমি এটা একটু মুছে দিই। এনএনপি দেখো, এনএনপিটা কিভাবে পাবা? এনএনপি পাবো হচ্ছে এই যে এনএনপি। তাহলে এনএনপিটা কিভাবে পাবা? এনএনপি হচ্ছে জিএনপি থেকে, জিএনপি, এটা কিন্তু বিএনপি বলি না, আবার জিএনপি, বিএনপি না, জিএনপি। জিএনপি থেকে তুমি যদি অবচয়টা বাদ দাও, ডেপ্রিসিয়েশন কস্ট, অথবা এটাকে বলা হয় ক্যাপিটাল কনজাম্পশন অ্যালাউন্স, মানে সিসিএ, ক্যাপিটাল কনজাম্পশন অ্যালাউন্স। তাহলে ডেপ্রিসিয়েশন কস্ট অথবা সিসিএ বাদ দিলে, ক্যাপিটাল কনজাম্পশন অ্যালাউন্স, মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয়টা বাদ দেওয়ার পরে যা অবশিষ্ট থাকবে তাকে বলা হচ্ছে এনএনপি। যা অবশিষ্ট থাকবে তাকে বলা হচ্ছে কি এনএনপি। যা অবশিষ্ট থাকবে তাকে কি বলা হয়? এনএনপি। তাহলে জিএনপি মানে হচ্ছে বড় সূত্রটা, এই পুরোটা। আবার জিএনপি থেকে তুমি যদি এটা বাদ দিয়ে দাও তাহলে কি হয়ে যাবে? এনএনপি। তার মানে এই জিএনপি থেকে এটা বাদ দিলে হয়ে যাচ্ছে, তাহলে C plus I plus G plus X minus M থেকে এই ডিসিটা বাদ দিলে হয়ে যাচ্ছে। এগুলো প্রশ্নে তুমি সুন্দর করে দিয়ে মানগুলো বের করতে পারবা। চলো আমরা একটু দেখি, আসো। এখানে দেওয়া আছে, এখানে দেখো আমরা এখানে রেগান এবং থমাসের ডেফিনেশন দিছি যাতে এই বিষয়গুলো বুঝতে পারো। উদাহরণ দিলাম, সূত্রগুলো দিলাম, তারপর হচ্ছে মানগুলো কিভাবে বের করবে সেগুলোও দিলাম, জিএনপির মানগুলোও দিলাম। জিএনপির মান এখানে দেওয়া আছে শুধু তিনটা না, এখানে আরেকটা বসাই দিবা, এটা হচ্ছে যে এক্স মাইনাস এম, এটা সহ অ্যাড করে দিবা এক্স মাইনাস এম, অথবা এটার আরেক নাম হচ্ছে এক্স এনও বলে, নেট এক্সপোর্টও বলে আর কি, বসাই দিবা। আচ্ছা, এরপরে দেখি আমরা নিট জাতীয় উৎপাদনের ডেফিনেশনগুলো আমরা দিছি। নিট জাতীয় উৎপাদন কাকে বলে, নিট জাতীয় উৎপাদন বলতে কি বোঝায়, বেসিক ক্লাসও এগুলো অনেক কথা বলছি, তার মানে এটা পারা যাবে, এটা নিয়ে কারো কোনো সমস্যা নাই। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে মোট জাতীয় উৎপাদন এবং নিট জাতীয় উৎপাদনের মধ্যে পার্থক্য। এগুলোকে আমাকে পড়াইতে হবে, আমি আর কত পড়াবো এগুলো পড়াতে পড়াতে তো আমি তো বেহুশ। দেখো আমরা এখানে যেটা করলাম, দেখো এখানে আমি কি পার্থক্যের বিষয়গুলো দিই, দেখো এটা সংজ্ঞাগত একটা পার্থক্য, দুইটা সংজ্ঞা ডেফিনেশন আছে। তাহলে আমরা মোট জাতীয় উৎপাদন এটা ডেফিনেশন কিভাবে, নিটটা কিভাবে দিবে জানো? এই যে জিএনপি থেকে ডিসি বাদ দিলে যেটা অবশিষ্ট থাকে তাকে আমরা কি বলতি, সেটা হচ্ছে এনএনপি বলি না, এনএনপি বলি। এখন ডেফিনেশন কিভাবে দিবা, একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে মোট জাতীয় উৎপাদন থেকে অবচয়জনিত ব্যয় বাদ দেওয়ার পরে যা অবশিষ্ট থাকে তাকে বলা হয় নিট জাতীয় উৎপাদন। শেষ। মানে এত সিম্পল বিষয়, এত সিম্পল বিষয়। দেখো আচ্ছা, সূত্রগত পার্থক্য আছে, সূত্রগত পার্থক্য আছে, তারপর হচ্ছে পরিমাপের পার্থক্য আছে, পরিধিগত পার্থক্য আছে, এটার পরিধি বড়, এটার পরিধি হচ্ছে সংকীর্ণ। সময়গত পার্থক্য আছে, জনগণের জীবনযাত্রার মান, মাথাপিছু আয় নির্ণয়ে পার্থক্য আছে, অর্থনৈতিক অবস্থার সঠিক ধারণা, তুলনামূলক ধারণা আছে, অর্থনৈতিক গুরুত্ব আছে, পরোক্ষ বিষয় আছে। তার মানে এখানে কিন্তু আমরা অনেকগুলো বিষয় আলোচনা করেছি, দেখো প্রায় 11টা পয়েন্ট, যাতে তুমি এই বিষয়গুলো লিখতে পারো। আর জিএনপির বৈশিষ্ট্য, আমরা জিএনপির বৈশিষ্ট্যগুলো পরীক্ষার খাতায় সুন্দর করে লেখার জন্য এটা একটু কম আসে পরীক্ষায়, জিএনপি বলতে কি বুঝে এটা কিন্তু আসে। তারপরে এখানে আমি বিস্তারিত তথ্যগুলো দিলাম, জিএনপি অর্থের মাধ্যমে পরিমাপযোগ্য, জিএনপি গতিশীল ধারণা, জিএনপির সাথে লেনদেন সম্পর্কিত, জিএনপি চূড়ান্ত দ্রব্য সেবা সমষ্টি, বদ্ধ অর্থনীতি, খোলাবাজার অর্থনীতি, জিএনপি সরকারি খাতে জিএনপি, অনেকগুলো বিষয় এখানে চলে আসে যাতে আলোচনা করার মতো করে আর কি। আচ্ছা, এরপর হচ্ছে মোট দেশজ উৎপাদন এবং নিট দেশজ উৎপাদনের মধ্যে পার্থক্য কি, মানে মোট দেশজ উৎপাদন আর হচ্ছে নিট দেশজ উৎপাদন, দুটোর মধ্যে পার্থক্য কি। আচ্ছা চলো এটা একটু করে দেখাই দিই, এটা একটু দেখাই দিলে হয়ে যাবে। দেখো মোট দেশজ উৎপাদন, মনে করো এই আমি যদি একটু তোমাদেরকে বলি, একটু যদি তোমাদেরকে দেখাই দিই, মনে করো এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, বাংলাদেশের একটা মানচিত্র তোমাদের সামনে একটু এঁকে দেখাই না, এইভাবে করে যায় মনে হয় না, এভাবে করে যায় আর কি, না এটা একটু বড় হবে না, আচ্ছা যাই হোক এভাবে করে যায় আর কি ঘুরে ঘুরে। এই যে মনে করো আমাদের দেশের ভিতরে, আমাদের দেশের ভিতরে, আমি কিন্তু কথাটা একটু শুনি, আমাদের দেশের ভিতরে যা আয় হয় এটা হচ্ছে জিডিপি, মানে আমাদের দেশের ভিতরে যা আয় হয়। কারণ আমাদের দেশের ভিতরে কারা আয় করে, একটা হচ্ছে আমরা মানে জনগণ, আমরা যারা দেশের ভিতরে বসবাস করি, প্রবাসী না কিন্তু জনগণ। আর হচ্ছে বিদেশি, এই যে যেমন রোহিঙ্গারা আমাদের দেশে থাকে, শ্রীলঙ্কার ভারতের মানুষ আমাদের দেশে থাকে, এরা হচ্ছে সবাই আমাদের দেশে থাকে, ওরা হচ্ছে বিদেশি। তাহলে দেশের জনগণ এবং বিদেশি, তার মানে দেশের ভিতরে যে আয় হয় তাকে বলা হচ্ছে জিডিপি। তাহলে GDP, G for gross, D for domestic, P for product. তাহলে আমরা ডেফিনেশনটা কিভাবে দিব? একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে, একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে, একটি দেশের ভিতরে, একটি দেশের ভিতরে, এই যে মানচিত্রের ভিতরে, একটি দেশের ভিতরে, একটি দেশের ভিতরে না বলে একটি দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে বলতে পারো, তাহলে যেটা ইচ্ছা তোমার, এটা আরো কঠিন মনে হবে। তাহলে একটি দেশের ভিতরে যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য এবং সেবা সামগ্রী উৎপাদিত হয় তার বাজার মূল্য বা আর্থিক মূল্যকে তোমার কি বলা হয়? জিডিপি বলা হয়। তার বাজার মূল্য বা আর্থিক মূল্যকে কি বলা হয়? জিডিপি বলা হয়। আর এই জিডিপি থেকে তুমি যদি ডিসি অথবা সিসিএ যদি বাদ দিয়ে দাও, তখন তুমি যেটা পাবা সেটা হচ্ছে এনডিপি, নিট ডোমেস্টিক প্রোডাক্ট, মানে জিডিপি থেকে ডিসি বাদ দিলে। তাহলে ডেফিনেশনটা কি হবে? একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে মোট দেশজ উৎপাদন থেকে, মোট দেশজ উৎপাদন থেকে অবচয়জনিত ব্যয় বাদ দেওয়ার পরে, মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয় বাদ দেওয়ার পরে যা অবশিষ্ট থাকে তাকে বলা হচ্ছে নিট দেশজ উৎপাদন। তাকে কি বলা হয়? নিট দেশজ উৎপাদন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো, বিষয়টা পারবা, কঠিন মনে হবে না। তাহলে মোট জাতীয় উৎপাদন, এটা হচ্ছে নিট জাতীয় উৎপাদন। এগুলো একদম সিম্পল, এখানে পার্থক্যগুলো দেওয়া আছে দেখো, সংজ্ঞাগত, সূত্রগত। এগুলো আমি আলোচনা করতে গেলে একটা ভিডিও 3 ঘন্টা করে হবে, তো তুমি একটু পড়ে নিও, আমি মৌলিক বিষয়গুলো দিয়ে দিছি তো পারবা। জিডিপি এবং হচ্ছে জিএনপির মধ্যে পার্থক্য দেখো, এতক্ষণ কিন্তু বলছে জি এর সাথে এন এর, মানে একটাতে বলছে জিএনপি আর একটাতে বলছে হচ্ছে NNNNP। এখন বলছে না, এখন বলছে জিএনপি, মানে দুইটাই জি আর কি, জিএনপি একটা হচ্ছে কি তোমার হচ্ছে জিডিপি, দুইটার মধ্যে পার্থক্য, দুইটার মধ্যে কি পার্থক্য, মানে এই দুইটার মধ্যে পার্থক্য। অনেকে কিন্তু এগুলো গুলাই ফেলো যে স্যার এগুলো কেমনে জিএনপি টিএনপি এগুলো বুঝি না, মানে এগুলো কেমনে কেমনে পারে আমি জানি না, এখানে পার্থক্যগুলো দেওয়া আছে। আচ্ছা আমি একটু দেখাই দিই তারপর। এখানে দেখো কেমনে কেমনে হয়, দেখো প্রথমে এই দুইটা একটু মাথায় রাখো। একটা হচ্ছে জিডিপি, দেখো এই জিডিপি থেকে জিডিপি যে কথা মনে রাখবা, জিডিআই একই কথা, জিডিপি যে কথা জিডিআইও একই কথা। এখন জিডিপি জায়গায় আমি শুধু জি এর জায়গায় এন বসাই দিব, তাহলে এনডিপি এটা হচ্ছে যে এনডিআই, তাহলে এখানে একটা বিষয় হয়ে গেছে না, ক্লিয়ার, শেষ। আবার অন্যদিকে জিএনপি, জিএনপি যে কথা জিএনআই এটাও একই কথা। এখন জিএনপি জায়গায় আমি শুধু কি বসাই দিব জানো, তোমার হচ্ছে এন বসাই দিব, তাহলে এটা হচ্ছে এনএনপি আর স্ল্যাশ এটা কি হবে এনএনআই, তাহলে দেখো এটা হচ্ছে এনএনআই। তাহলে যে যেটা পারে একদম সহজে কিন্তু এগুলা অ্যান্সার করা যায়, এগুলো পারা যায়, এগুলো কিন্তু কঠিন কিছুই না। বিষয়টা বুঝছো কিনা বলো, মানে এগুলা সহজে পারা যায়। তাহলে মোট জাতীয় উৎপাদন, এরপর হচ্ছে নিট জাতীয় উৎপাদন, মোট জাতীয় উৎপাদন, নিট জাতীয় উৎপাদন। এখানে সংজ্ঞাগত পার্থক্য আছে, সূত্রগত পার্থক্য আছে, ধারণা, তারপর হচ্ছে আওতা, অর্থনৈতিক গুরুত্ব, অর্থনৈতিক অবস্থা, পরিমাপ, প্রতিফলন। এখানে প্রতিটা বিষয় আমরা বিস্তারিত দিলাম যাতে তোমরা নিজেরা এগুলো অ্যান্সার করতে পারো সহজেই। আশা করি ইনশাল্লাহ পারবা। আচ্ছা, লেনদেনের ভারসাম্যের খাত আলোচনা করো, মানে লেনদেনের ভারসাম্যের খাত, এটা আমরা বেসিক ক্লাসের মধ্যে বিস্তারিত আলোচনা করেছি। এখানে পুরোটা, এখানে কিন্তু আমি একদম ম্যাথ সহ দিছি আর কি বইয়ে, কিন্তু বিস্তারিত আলোচনা করেছি হচ্ছে কোথায়, ওই আমাদের তোমার হচ্ছে লেকচার ওয়াইজ আলোচনাতে। এখানে প্রতিটা বিষয় তুমি পাবা। এই ক্লাসগুলো অবশ্যই একদম খাতাপত্র নিয়ে নোট করে প্রতিটা বিষয় বুঝে বুঝে অ্যান্সার করবা। আমি এমন না যে আমি জাস্ট বললাম তুমি কান দিয়ে শুধু শুনলা, এমনটা যাতে না হয়। তোমাকে প্রতিটা বিষয় একদম মনোযোগ সহকারে, মনোযোগ দিয়ে প্রতিটা বিষয় পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করে বুঝে শুনে তোমাকে অ্যান্সার করতে হবে। আচ্ছা, এরপরে বাংলাদেশের আয় বৈষম্যের কারণগুলো কি কি, মানে আয় বৈষম্যের কারণগুলো কি কি, বাংলাদেশের আয়ের অসম বন্টনের কারণ কি কি আছে, মানে আয় বৈষম্যের কারণ বা আয় বৈষম্যের কারণগুলো কি কি, বাংলাদেশের আয়ের অসম বন্টনের কারণ কি কি আছে, সেগুলো একটু দেখি। আমি একটু শুধুমাত্র পয়েন্টগুলো বলে যাই। দেখো, আয় বৈষম্যের কারণ এক নম্বর হচ্ছে ভূমির অসম বন্টন। ভূমির কি বন্টন? অসম বন্টন। ব্যাপক দারিদ্রতা, আচ্ছা এটা একটা আয় বৈষম্যের কারণ। তারপর হচ্ছে ব্যাপক বেকারত্ব, এরপর হচ্ছে স্বল্প মজুরি, তারপর হচ্ছে একচেটিয়া ব্যবসা এবং পুঁজির প্রাধান্য, দ্রুত জনসংখ্যা বৃদ্ধি, উত্তরাধিকার প্রথা, মানে উত্তরাধিকার আর কি, মানে একজন, ওই যে আমাদের দেশে মনে করো প্রধানমন্ত্রীর ছেলে প্রধানমন্ত্রী, তার ছেলে প্রধানমন্ত্রী, তার ছেলে, এভাবে কিন্তু যাই।
শিক্ষার সুযোগ, এরপর হচ্ছে ন্যূনতম মজুরি আইনের অভাব, তারপর হচ্ছে অসম উন্নয়ন কৌশল, অসম কি কৌশল, উন্নয়ন কৌশল, অসম উন্নয়ন কৌশল, তারপর হচ্ছে দুর্নীতি। এরপর হচ্ছে এখানে অনেক পয়েন্ট দেখছো, কতগুলো পয়েন্ট দিছি আমরা। তারপর দেখো দুর্নীতি, এই যে দুর্নীতি, দুর্নীতির কারণে আয় বৈষম্য হয়, শ্রমিক শোষণের কারণে হয়, ব্যক্তিগত প্রতিভার তারতম্য, মানে এক একজনের প্রতিভা এক এক রকম, আমার যেমন আরেকজনের তেমন না, তো এক্ষেত্রে হচ্ছে আয়েরও বৈষম্য হবে। মুদ্রাস্ফীতি একটা কারণ, ব্যাপক সামাজিক নিরাপত্তার অভাব, কর ফাঁকি দেওয়া, পেশাগত প্রশিক্ষণ, সঠিক নীতিমালার অভাব, তারপর হচ্ছে পক্ষপাত তুষ্ট, মানে অনেকগুলো বিষয় এখানে আসলে দাঁড়ায়, যে বিষয়গুলোর কারণে আমরা দুর্নীতি তোমার হচ্ছে আয় বৈষম্য দেখতে পাই আর কি। সো এগুলা বিষয়গুলো আসলে তুমি পারবা, যতটুকু আমি আলোচনা করেছি দ্বিতীয় অধ্যায় আজকের ক্লাস এখানেই আমরা শেষ করব। মোটামুটি এই সবগুলা প্রশ্নের উত্তর দিতে পারা মানে বিগত সালের প্রশ্নগুলোর সঠিক ধারণা তোমার মধ্যে জন্মাবে। তুমি বিগত সালের প্রশ্ন একদম সহজ করে উত্তর করতে পারবা, বিগত সালের প্রশ্নগুলো সহজেই সমাধান করতে পারবা। সো আমি তোমাদেরকে যেটা বলবো, এই সামষ্টিক অর্থনীতির টোটাল যে মানে এটা অনেকগুলো বই কিন্তু অধ্যায় বেশি দেখা যায়, টোটাল যে 6টা অধ্যায় আছে, কোনো বইয়ে মনে হয় 8টা 12টা দেওয়া আছে, যাই হোক কিন্তু 6টা অধ্যায় মেজর। তো এই অধ্যায়গুলো তুমি যদি একটু গুছিয়ে পড়ো, একটু গুছিয়ে যদি শেষ করতে পারো, একটু গুছিয়ে যদি আলোচনা করতে পারো, তাহলে কিন্তু কাঙ্ক্ষিত নাম্বার পাওয়াটা অনেকাংশে সহজ। তবে একটা বিষয় না বললেই নয়, ইন্টারমিডিয়েটে যেভাবে পড়াশোনা করে আসছো নিজের মতো করে হেলায় ফেলায় কোনো মতে বুঝে শুনে, এখানে অনার্সে কিন্তু সেই সুযোগ নাই। অনার্সে তুমি নিজেই জানো না তোমার খাতা কোন টিচারের কাছে যাবে, কোন টিচার এগুলো দেখবে, সেজন্য অনেক যত্ন সহকারে তোমাকে একটু পড়াশোনা করতে হবে। আর যারা বলে যে স্যার আমরা অনেক কষ্ট করে টিউশন করে, প্রাইভেট জব করে, পার্ট টাইম জব করে এগুলা করি, তাদের জন্য আসলে কষ্টকর, এটাই সত্য কথা, এটাই জীবন, আসলে অনেক কষ্টকর হয়। কিন্তু তারপরেও আসলে কেউ যদি পড়তে চায় তার জন্য পড়া সম্ভব। এই যে কত সময় ফেসবুক ইউটিউবে চলে যায়, বন্ধুর সাথে আড্ডা ফাড্ডায় চলে যায়, ওই সময়টাও যদি অন্তত পড়াশোনার কাজে লাগানো যায়, দিন শেষে আসলে সম্ভব হয়। সো এই যে আমরা এই বিষয়গুলো আলোচনা করছি, তুমি অর্থনীতির আমি যে বিষয়টা তোমাকে বলবো, একটা প্রশ্ন এমন যাতে না হয় কোনো প্রশ্নে তুমি হচ্ছে চিত্র ছাড়া দিবা না, মানে 4 নাম্বার প্রশ্ন যেগুলো কি মানে একেবারে যেটা চিত্র দেওয়া যায় না থিওরি, ওটা তো কিছু করার নাই, কিন্তু প্রত্যেকটা প্রশ্নে চিত্র দেওয়ার চেষ্টা করবা, অথবা একটা উদাহরণ হলেও দেওয়ার চেষ্টা করবা, মানে একটা উদাহরণ দিবা, অথবা তোমার হচ্ছে একটা মানে একটা হচ্ছে তোমার একটা ধারণা হলো দিবা, একটা ধারণা মানে এটা প্র্যাকটিক্যাল একটা ধারণা হলে তোমাকে দিতে হবে। এগুলো একটু মাথায় রাখিও যে প্রশ্ন উত্তর দেওয়ার সময়। আর এইগুলাতে তুমি সবসময় মাথায় রাখবা হচ্ছে একটু নীল কালি ব্যবহার করে মানে এটা হচ্ছে হাইলাইট করার জন্য নীল কালি ব্যবহার করবা প্রয়োজনে, তাহলে বিষয়গুলো আরও চমৎকার দেখাবে। আর তিন নাম্বার হচ্ছে যে এই বিষয়গুলো মনে হয় তোমার হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে, প্রয়োজনে ওগুলো আমাকে একটু বলিও যে স্যার এগুলো একটু আমাকে বুঝাই দেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবা দয়া করে, অন্য কোথাও করার সুযোগ নেই। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে ফিরতি মেসেজ আমি তোমাকে পুরো ডিটেলস প্রয়োজনে দিয়ে দিব। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01875556258, অথবা Delwar Sir Facebook page, আমার একটা ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজেও তুমি যদি আমাকে বিস্তারিত জানো, তাহলে আমি তোমাকে পুরো তথ্যগুলো দিতে পারবো। সো আশা করছি ইনশাল্লাহ জটিলতা তোমার একেবারে থাকবে না, তোমার জন্য বিষয়গুলো সহজ হবে যদি একটু পড়াশোনা করো মনোযোগ দিয়ে একটু ভালো মতো। সো এটাই তোমার জন্য যে আজকে আমরা এতটুকু শেষ করি ইনশাল্লাহ। পরবর্তী যেদিন আমাদের থাকবে এগুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের এই ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে একটু শেয়ার করে দিও। আমরা একেবারে তোমাদের জন্য প্রতিটা অধ্যায়ের প্রতিটা টপিকের উপর ক্লাস রেখেছি, সবগুলো ক্লাস দেখবা, প্লেলিস্টের মধ্যে তুমি সবগুলো ক্লাস পাবা। আর পুরো ভিডিওটা দেখা মানে আসলে তোমার একটা গুছানো শতভাগ প্রস্তুতি হবে। সো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।